5 to 10 minutes max. Okay sir.
আপনার তো সাহস কম না, আপনি একটা ফিমেল ওয়াশরুমে so sorry মানে কোন character নষ্ট।
So sorry, I'm so sorry ma'am, I'm so sorry, বুঝি নাই ম্যাম, করেছেন ম্যাম, করেছেন ma'am, please ma'am, please.
আপনার নাম কি? আমি আজকে আপনাদের কমপ্লেন করব। Stop! I don't want to listen anything.
Sir সালাম আলাইকুম।
হ্যাঁ, আমাদের এই রিসোর্টের ফিমেল ওয়াশরুমে একটা বিড়াল ঢুকে পড়েছিল।
বাবা,
ও না, আমার মেয়ে সায়রা।
হ্যালো
আপনি? বাবা উনি
ম্যাম, আমি একটা ফিমেল ওয়াশরুমে মেল ঢুকে পড়েছে, এটা অপরাধ ম্যাম।
দেখতে কেমন ছিল বলো?
স্যার নিশ্চয়ই আমার মতো ma'am.
Right.
Right sir,
হ্যাঁ, গুড নাইট, নাইস।
বাবা বলতে চাচ্ছি ওয়াশরুমের যে
ও কি বিষয়ে কথা হচ্ছিল? হ্যাঁ, আমার তো পাইনি, তুমি যাও না।
thank you sir.
Good.
Ma'am ma'am ma'am, just একটা মিনিট, just একটা মিনিট please ma'am. Sorry, just একটা মিনিট কথা বলবো
আপনার মতো ক্যারেক্টার লোকের সাথে আমি কি কথা বলবো? এখনই বাবাকে বলে আজকেই আপনাকে ফায়ার করবো।
ma'am. Trust ma'am, ma'am listen to ma'am, listen. Sorry sir, কি বললাম, চাকরি থাকবে না ম্যাম, প্লিজ
আপনার মতো ক্যারেক্টারলেস মানুষের এখানে চাকরি করার কোনো দরকার নেই।
my request, please. আপনি স্যার কিচ্ছু বলবেন না, আমি বুঝি নাই, বিশ্বাস করুন, ট্রাস্ট মি ম্যাম। Ma'am
sir, আপনার গার্লফ্রেন্ড আমাদের রিসোর্টে আসছে আর আপনি আমাকে একটা বার জানানোর প্রয়োজন মনে করলেন না স্যার?
ঠিক আছে।
বুঝিস
জি, এমডি স্যারের মেয়ে, নাম সায়রা, কানাডা থাকে, কানাডা থেকে আসছে।
এক্সকিউজ মি, এদিকে আসুন। এসব কি?
গাছ
আমার কথা হচ্ছে এগুলো এই অবস্থা কেন? এগুলোতে পানি দেওয়া হয় না?
অবশ্যই পানি দেওয়া হয় ম্যাম।
কিন্তু এগুলো এরকম এলোমেলো কেন? ঠিক করা যায় না?
এক মিনিট ম্যাম, মালিককে ডাকতে ঠিক করে দেবে,
আপনি কোথায় যাচ্ছেন? সামান্য একটা গাছ ঠিক করার জন্য মালি ডাকতে হবে কেন? আপনি নিজে ঠিক করতে পারছেন না? চাকরি করার ইচ্ছা আছে নাকি নাই?
আমি ঠিক করতে পারি, প্রবলেম নাই, প্রবলেম নাই ম্যাম। ঠিক আছে এখন
এই যে, আরে ছেলেটার মধ্যে একটা বারুদ আছে। মানে
বাবা, তুমি কার কথা বলছো?
আমাদের ম্যানেজার নিজে বাগানে কাজ করছে, মালির কাজ নিজে করছে, একেবারে তোমার এই টপ টপ ধরে সাজাচ্ছে। বাহ,
ও তো আসলে ঠিকঠাক মতো কাজ করে না, ও তো লোক দেখানোর জন্য করে এগুলো। সে তোমাকে কনভিন্স করতে চায়। বাবা,
ফুড মেনু পরিবর্তন কবে কবে থেকে করলে?
ফুড মেনু
স্যার,
কে কে করেছো? তুমি করেছো?
রাতে স্যার আপনি তো করেন নাই তাই না স্যার? তাহলে আমিই করেছি স্যার। আপনিই বলেন স্যার, এই যুগের মানুষ এইসব ফুড কেউ খায়? মাছ ভর্তা, পেঁপে ভর্তা।
তুমি একটা কুকুর। কান ধরো,
স্যার কারণ
কান ধরো, যাও।
কি ব্যাপার মিস্টার সুমন, এরকম কান ধরে হাঁটাহাঁটি করছেন কেন?
আর বললেন না ম্যাডাম, গর্দভের বাচ্চা গর্দভ ফুড মেনু চেঞ্জ করে ফেলছে।
ফুডমনি আমি চেঞ্জ করেছি।
ও সরি ম্যাডাম।
হ্যাঁ,
ডেকেছিলেন স্যার।
ফিমেল ওয়াশরুমে যে লোকটি ঢুকেছিল, তুমি কি জানো সেই লোকটি কে?
স্যার কি হয়ে জানবে?
আমি তোমাকে বলছি সেই লোকটি হচ্ছে
ম্যাম স্যার কোথাকার লোক
বাবা, ওই যে ওয়াশরুম।
ও আমার সে কখন লেগেছে বাবারে।
বাবা,
স্যার।
দেখেছো বাবা, তোমার পছন্দের ম্যানেজার, দেখো দেখো পাবলিক প্লেসে এরকম একটা কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। বাবা, আমাদের রিসোর্টের রেটিংটা কোথায় যাবে একবার চিন্তা করে দেখো তো। বাবা, এটা আমাদের রিসোর্টের ম্যানেজার রাব্বি, আর মেয়েটা হচ্ছে আমাদের আনিকা।
What?
Yes.
থাকো।
স্যার।
ম্যানেজারের সঙ্গে কি সম্পর্ক? আমি রাব্বিকে ফায়ার করে দেবো আমি।
নো স্যার, প্রয়োজন পড়লে আমাকে ফায়ার করুন।
আনিকা হাত ছাড়ো, আনিকা হাত ছাড়ো, সবাই দেখছে, হাত ছাড়ো, হাত ছাড়ো।
হাত ছাড়বো না। আমি তো চাই সবাই দেখুক। আপনি কি বুঝেন না আমি আপনাকে ভালোবাসি?
আনিকা মিটিং আছে।
মিটিং এ পরে গেলেও চলবে। বলেন না আমার সমস্যাটা কি? আমি দেখতে খারাপ, কারণটা বলেন কেন আপনি আমাকে ভালোবাসতে পারবেন না?
আমি ওই চোখে দেখি না আনিকা। হ্যাঁ, আমি তোমায় কেয়ার করতাম, বোনের মধ্যে দেখি, এর বাইরে কিছুই না আনিকা, সিম্পল।
উনি সবসময় আমাকে না নিজের বোনের মতো দেখেছে, আর আমি মিসলিড করে তাকে ভালোবেসে ফেলেছিলাম। প্লিজ স্যার, ওনাকে আপনি ফায়ার করবেন না।
ঠিক আছে, যাও।
দুইটা মিনিট কথা বলা যাবে আপনার সাথে?
বলুন।
হ্যাপি?
What?
আমি তো বুঝি যে আপনি আমাকে মনে মনে অনেক পছন্দ করেন, আর আমি এটাও জানি মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না। তাই আমি একটা ছেলে নিজের মুখ ফাটাতে আসছি। আমি আপনাকে অনেক পছন্দ করি, আমি আপনাকে বিয়ে করতে চাই। Will you marry me?
বাবা, আমি বিয়ে করতে চাই।
তুই কি শরীর খারাপ করেছে?
আমি সিরিয়াসলি বলছি।
বিয়ে করতে চাস কাকে? পছন্দের কেউ আছে? কানাডা নাকি?
না বাবা, তুমি শুধু ওর সাথে কথা বলো।
ওরটা কে?
তোমার রিসোর্টের তোমার ফেভারিট ম্যানেজার।
রাব্বি।
কেন বাবা, মেয়ের জামাই হিসেবে তোমার ওকে পছন্দ না?
ওর কারণে রিসোর্টের এত উন্নতি, সমস্ত কিছু লাগিয়েছে এগুলো।
Thank you বাবা।
ভেবেচিন্তে বলছিস নাকি জিদে?
না বাবা, আমি ভেবে চিন্তে বলছি, তুমি একটু ওর সাথে কথা বলো।
রাব্বি, দেখো, তোমাকে খুব পছন্দ করি, you are very dishonest and তোমার জন্য আমার এই রিসোর্টের অনেক উন্নতি হয়েছে। আমার মেয়ে সায়রা জিদ্দি, একটু রাগী, একটু। তোমার তো প্রমোশন হয়নি অনেকদিন।
কিন্তু স্যার আমাদের এখানে তো ম্যানেজার পরে কোনো পোস্ট নেই।
আচ্ছা, তোমাকে আমি ম্যানেজার থেকে মেয়ের জামাইতে প্রমোশন দিই।
সরি স্যার,
আমার মেয়ে সায়রার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেবো।
স্যার স্যার আমি কি দুইটা মিনিট কথা বলতে পারি ম্যামের সাথে?
কেন, মানে তোমার
কি খুব অবাক লাগছে তাই না? কারণ আমি ম্যাডাম, তুমি ম্যানেজার।
ম্যাম ট্রাস্ট মি, আমি এই ধরনের ছেলে না যে ইচ্ছে করে একটা ফিমেল ওয়াশরুমে ঢুকে যাব। কখন যে আসলে মিস্টেক নিলাম আমি ফিমেল ওয়াশরুমে ঢুকে যাই আমি জানি না ম্যাম।
আমরা এখন এই প্রসঙ্গে কথা না বলি, it's okay.
It's not okay ma'am. আমার ছোট্ট একটা ভুলের জন্য আপনি একের পর এক আমার ভুল ধরার চেষ্টা করেছেন, কিন্তু ম্যাম এটা বিয়ে, আমার মতো সাধারণ ছেলের জন্য এটা অনেক কিছু। স্যার আমাকে পছন্দ করে, স্যার এরকম একটা ডিসিশন নিতেই পারে ম্যাম। আমি স্যারের মুখের উপরে না বলতে পারিনি আমার না বলার মতো। আপনি যদি একটু কাইন্ডলি স্যারকে বলতেন যে আমাকে আপনার পছন্দ না, প্লিজ ম্যাম। স্যার দেখেছিলেন?
সরি রাব্বি।
সরি কেন স্যার?
মেয়ে আমাকে বললো যে ও তোমাকে পছন্দ করে, বিয়ে করতে চায়, এখন বলছে যে I am sorry.
Sir কে বলেছিলেন?
আমার মেয়ে বলেছিল তোমাকে পছন্দ করে বিয়ে করতে চায়, এখন বলছে না তোমাকে পছন্দ করে না, বিয়ে টিয়ে করতে চায় না। I am sorry.
Sir just 2 minutes.
এই তুমি
I'm so sorry. আসলে আমি জানতাম স্যার আমাকে পছন্দ করে, আপনি যে আমাকে পছন্দ করেন এটা আমি জানতাম না,
আমি মানে আপনাকে পছন্দ করে খুব বড় একটা ভুল করে ফেলেছি তাই না?
বুঝতে পারিনি।
তো এখন বুঝতে পেরেছেন?
জি ম্যাম।
বোঝার পর আমি আপনার ম্যাম হই কি করে?
Sir sorry.